আপনি বিশ্বাস করি
আপনারা খুনি দল, মাফিয়াগিরি তারেক রহমান করে।
শেখ হাসিনা রাতে ঘুমায় না।
আরে মারবাই তুই মারো। আরে জীবনে একবারই এমপি হইছে, আর লাগতো না। যে ইজ্জত সম্মান আপনারা মাধবপুরের মানুষ দিছেন, বাকি জীবন আপনারা গোলামি করলেও আমার এটা দিন পরিশোধ হয় না।
মাননীয় স্পিকার, এরপরে আমি বলতে চাই, মাননীয়, আমি সিলেটের মানুষ, আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। আমি আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই।
জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চাচ্ছি। ওনার মডেল কিন্তু এইগুলা, এই যা যা মডেল আপনারা দেখতেছেন, উনি কিন্তু কৃষির উপর
সিএনজি স্ট্যান্ড থেকে প্রতি ড্রাইভারের কাছ থেকে 30 থেকে 40 টাকা চাঁদা তোলা হয়। আসসালামু আলাইকুম দর্শক, দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিও ক্লিপের সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখাবো বিস্তারিত। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের বাংলাদেশের ফাটাকেষ্ট barrister Suman ভাই, উনি কিন্তু এবার খেপে গেছে যে মারবাই তো মারো, পিঠ পেতে দেব। প্রিয় দর্শক, এই যে ভাইরাল বক্তব্য এবং জ্বালামুখী বক্তব্য দিল barrister Suman ভাই, কেন এই কথাগুলো বলল? কারণ উনি যখন এমপি হয়েছে সোনারঘাট মাধবপুরে, ওখানে সিএনজি স্ট্যান্ডে প্রত্যেক নেতারা, আগে যে সাবেক নেতারা ছিল, যারা পাওয়ারে ছিল, তারা কিন্তু প্রতি সিএনজি ড্রাইভারের কাছ থেকে 40 থেকে 50 টাকা, 30 থেকে 40 টাকা এভাবে চাঁদা তুলতো একটি ছোট্ট করে টিকিট দিয়ে। দর্শক, এখন আর সেই কাজটা হয় না এবং ওখানে সিএনজি স্ট্যান্ড করার পরে barrister Suman ভাইকে সিএনজি ড্রাইভাররা যে সমস্ত সম্বর্ধনা দিল এবং যে সম্মান করলো, তারই পরিপ্রেক্ষিতে যে barrister Suman ভাইকে যে সমস্ত কথা বলল সিএনজি স্ট্যান্ডের ড্রাইভাররা, তারই এই তথ্য দিয়ে barrister Suman ভাই এইবার জ্বালামুখী বক্তব্য দিল জাতির উদ্দেশ্য। প্রিয় দর্শক, সোনারঘাট মাধবপুরের লোকজনের উদ্দেশ্যে বলল একথাই যে সাবেক যে এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, একটানা উনি 12 বছর 10-12 বছর ধরে মন্ত্রিত্ব করেছে, অথচ এই ছোট ছোট 20 টাকা 30 টাকা চাঁদার টাকা না খাওয়া পর্যন্ত ওনার পেটের ভাত হজম হয় নাই। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই জ্বালামুখী বক্তব্য barrister Suman ভাইয়ের। তো চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি, বাকি আলোচনা ভিডিও শেষে হবে, অবশ্যই সাথে থাকবে।
আরে মারবাই তুই মারো। আরে জীবনে একবারই এমপি হইছে, আর লাগতো না। যে ইজ্জত সম্মান আপনারা মাধবপুরের মানুষ দিছেন, বাকি জীবন আপনারা গোলামি করলেও আমার এটা দিন পরিশোধ হয় না। সিএনজি স্ট্যান্ড থেকে আমার মতো নেতা কেউ খাইছইন 30,000 মাসে, কেউ খাইছইন 20,000 মাসে, কেউ খাইছইন 10,000 মাসে। আরে রাজনীতি করো আর মাইনষের ঘামের পয়সা খাও, লজ্জা করে না তোমরার? মাধবপুর চুনারুঘাট বালা থাকার জাগা আছে নি? শ্রীমঙ্গল আছে, শ্রীমঙ্গল গ্রান্ড সুলতান আছে, বাহুবল আছে প্যালেস, ভদ্রলোকরা গিয়া সবই কেন থাকে। খেরে চুনাঘাট মাধবপুর, মাধবপুর চুনাঘাট দিকে মন্ত্রী আছিল, তাও তো ভদ্রভাবে একটা হোটেল নাই থাকার। খেরে থাকলো না কেনে? আমরা কিতা পয়সা কম আছিল না তা? আপনারা কি জানেন মাধবপুর ওই খাসটি ব্রিজ আছে না নি, চিনইন নি? ব্রিজের কাছে সিএনজি ওয়ালাদের কাছ থেকে, প্রতি সিএনজির কাছ থেকে টেকা নিছইন পৌরসভায় 10, আর নেতা হকলতে নিছইন 30 করিয়া, এক একটা সিএনজির কাছ থেকে নিছইন 40 টাকা করিয়া। কত করিয়া নিছইন? আচ্ছা, যে বেটায় সিএনজি ড্রাইভার ডেইলি আমার মতো নেতা হলে 40 দেওয়ান লাগে, এই টাকাটা যাত্রীর কাছ থেকে তুলছে না? এ যাত্রীরা দা লাগাইবার বাকি খালি। রাইত 8টা বাজলে কয় 12 দিবায়, 10টা বাজলে কয় 15 দিবায়। কারণ হইলে এত 40 টাকা দিতে হয় নেতারে। আপনারা আশ্চর্য হইবা, সিএনজি স্ট্যান্ড থেকে আমার মতো নেতা কেউ খাইছইন 30,000 মাসে, কেউ খাইছইন 20,000 মাসে, কেউ খাইছইন 10,000 মাসে। আরে রাজনীতি করো আর মাইনষের ঘামের পয়সা খাও, লজ্জা করে না তোমরার? আরে খাইতায় খাও, আমার কাছ থেকে খাও, নির্যাতিত নিপীড়িত মানুষের ঘামের পয়সা খাও, লজ্জা করে না তোমরার? আরে মারবায় তো মারো। আরে জীবনে একবারই এমপি হইছে আর লাগতো না। যে ইজ্জত সম্মান আপনারা মাধবপুরের মানুষ দিছইন, বাকি জীবন আপনারা গোলামি করলেও আমার ইটা ঋণ পরিশোধ হয় না। তবে ভাই, ইটা ছাইড়া দিতে হইবা। যতদিন বাইচ্চা আছে, এমপি থাকা কোনো এমপি থাকিয়া যদি মাল না বানাইন, এমপি থাকিয়া যদি দুই নম্বরি পয়সা না কামাইন, টেকা বানানিটা ছাইড়া দিলে এমপিগিরি কি জাত কঠিন, আমার দ্বারো যাইন। গিয়া দেখবেন আমার বাসার মধ্যে শত শত মানুষ, আমার জানটা জান নাই। সকাল 9টার থেকে রাইত ঘুমাইছি 3টায় খালকা। সকাল 9টায় উঠিয়া অন্তত 100 মানুষের সমস্যা শুনছি। যে বেটায় মেম্বারের দ্বারো যাইতো পারে, উনটে ব্যারিস্টার আইছে, কয়, "আইও এমপির দ্বারো।" যে বেটায় জামাইর সাথে খাইয়া যাইতো গিয়া বউ বাপের বাড়ি, কয়, "আইও ব্যারিস্টারে করো।"
আইয়া কয় জামাইয়ে মারে, ইটাও আমি বিচার করিয়া দেওয়ান লাগে। উনকা কিতা করমু, মানষে ভালোবাসছে, উনকে যাইতাম কই আমি? ভালোবাসলে তো যাওন যায় না ফালাইয়া। ওই 11টার সময় জানাজা, 12টার সময় ঘূর্ণিঝড়ে ঘর ফালাই দিছে, লাইভ করছি। ওই যে ফরিদ ভাইয়ে 10,000 টাকা লাইভের মধ্যে দিছে, লাইভ কইরা ঘর ঠিক কইরা দিয়া গেছি, আরেকজনের দুইটা কিডনি নাই। ফুফে কইছে কিডনি দিব, কিন্তু টেকা লাগে 15 লাখ, একলার পেট থেকে আরেকলার পেটো কিডনি নিতে। উনকা ই 15 লাখ মাইনষে কইতাছে, "ব্যারিস্টার কেমনে ম্যানেজ করবায় দেখো।" এরপরে গেলাম ধর্মঘরের সাথে মিটিং, আমরা টুটুলেরা সহ, চেয়ারম্যান সাহেব সহ মিটিং করলাম। কইরা বাগান মালিকদের সাথে মিটিং করলাম, চা বাগান মালিকদের সাথে মিটিং করে আমারে নিশ্চিত করছে এরা, আমার স্বপ্নগুলা সফল হইতাছে। মাধবপুরের মাটিতে মিনিমাম দুই তিনটা বড় বড় হোটেল হইতাছে, 3 স্টার হোটেল হইতাছে, যেটা আমাদের জন্য অনেক বেশি কর্মসংস্থানের ব্যবস্থা হইব। আপনি কইন চাইন মাধবপুর চুনারুঘাট বালা থাকার জায়গা আছে নি? শ্রীমঙ্গল আছে, শ্রীমঙ্গল গ্রান্ড সুলতান আছে, বাহুবল আছে প্যালেস, ভদ্রলোকরা গিয়া সবই কেন থাকে। খেরে চুনাঘাট মাধবপুর, মাধবপুর চুনাঘাট দিকে মন্ত্রী আছিল, তাও তো ভদ্রভাবে একটা হোটেল নাই থাকার। খেরে থাকলো না কেনে? আমরা কিতা পয়সা কম আছিল না তা? এইখানে যে এতগুলা ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রির যে বড় বড় মানুষগুলা আয়, একটা থাকার হোটেল আছে নি? এরা এইখানেও ব্যবসা করে, থাকে গিয়া শ্রীমঙ্গল। আর শ্রীমঙ্গল লিয়া পয়সা কামায়, আর আমার লোকগুলা না খাইয়া থাকে। একটা হোটেলে আমার কত লোক থাকলো নে, কাম করলো নে? আমরা এইভাবে চিন্তা, আপনারা যাইন, সুরমা বাগানের মাথাত, 20 নাম্বারের মাথাত একটা যাত্রী ছাউনি বানাইছি। ইটার মধ্যে গরু ছাগলে পায়খানা করতো। ইটারে কিতা বানাইছি একবার খালি দেখিয়াইন। ইবার দুইটা যাত্রী ছাউনি খালি খালি বানাইছিলাম, একটা রামগঙ্গা বাগানের সামনে, একটা 20 নাম্বার সুরমা বাগানের সামনে। দুইটা যাত্রী ছাউনি ছাড়ছিলাম খালি মাঠো। এতেই ইতিহাসের এই নববর্ষ এবং ঈদের সময় ইতিহাসের মধ্যে সবচেয়ে বেশি মানুষের সমাগম হইছে আমাদের এলাকায়। উন্নয়ন স্বপ্ন লাগে, সততা লাগে। আর এমপি নিজেই যদি মাল বানাইবার ধান্দা করে, তাইলে এলাকার মানুষের ভাগ্য পরিবর্তন হয় না। এমপি যদি এপিএস দিয়ে চালাইতে চায়, ভাগ্য।
সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে যে ভিডিও ক্লিপটা দেখেছেন এতক্ষণ, অবশ্যই আপনাদের হয়তো ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, আপনি যদি একজন বাংলাদেশের সুনাগরিক হয়ে থাকেন, অবশ্যই আজকের এই ভিডিওর ক্লিপ দেখে আপনাদের কি মনে হলো, কি মতামত মনে হলো, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, আপনাদের সাথে আরও একটি ভিডিও ক্লিপ শেয়ার করব। barrister Suman ভাই তিনি যখন সংসদে দাঁড়িয়ে যে সমস্ত কথা বলছিল এবং ওবায়দুল কাদের সাহেবকে টিচ করে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে সামনে রেখে সারা সংসদটাকে কাঁপিয়ে তুললেন, জ্বালামুখী বক্তব্য দিলেন barrister Suman ভাই, বাংলাদেশের ফাটাকেষ্ট। তো চলুন সেই ভিডিও ক্লিপটা দেখি এবং কি বক্তব্য দিছিল এবং এই বক্তব্যতে আমাদের ওবায়দুল কাদের স্যারকে কি বলল barrister Suman ভাই এবং তাকে উদ্দেশ্য করে ইঙ্গিত করে সারা বাংলাদেশে যত দুর্নীতিবাজ আছে তাদেরকে উদ্দেশ্য করে কি কথা বলল। এবং তিনি আরেক কথা বলেছে যে এখন সোনারঘাট মাধবপুর সিলেট অঞ্চলে আমি যখন সংসদে দাঁড়িয়ে কথা বলতেছি, এখন ওখানে বন্যার পানির জন্য মানুষ পুরো গ্রামে ঢুকতে পারতেছে না এবং পুরো গ্রামে বন্যার পানি থেকে হয়ে গেছে। এখন পুরো গ্রাম ভেঙে চড়ে গেছে, বন্যার পানির জন্য কোনো কিছু করতে পারতেছে না গ্রামের মানুষ। দর্শক, ঠিক এই মুহূর্তে barrister Suman ভাই বলতেছে যে অনেকবার সাবেক মন্ত্রী টাকা নিয়েছে বাঁধ তৈরি করার জন্য, এই টাকাগুলো কোথায় গেছে মাননীয় প্রধানমন্ত্রী আপনি আমাকে বলবেন, অবশ্যই আপনি আমার এই হিসাবটা মিলিয়ে দিবেন। আমি এখন আমার এলাকার জনগণকে পানি উন্নয়ন বোর্ড থেকে পানি সংগ্রহ করতে দিচ্ছি না এবং আমার গ্রামে পানি ঢুকে যাচ্ছে। তা চলুন সেই সংসদের জ্বালামুখী বক্তব্য, ভাইরাল বক্তব্য, barrister Suman ভাই কি বলল শুনি।
মাননীয় স্পিকার, এরপরে আমি বলতে চাই, মাননীয়, আমি সিলেটের মানুষ, আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। আমি আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই, একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন। আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না, এইরকম 22-এর বন্যা, 24-এ বন্যা, আমরা একেবারে ডেবে গেছি পানির নিচে। মাননীয় স্পিকার, এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে, এইটা দেখতে হবে মাননীয় স্পিকার। অনেকে সন্দেহ করে মিঠামইনের রাস্তাও আমাদের এই দুর্ভোগের কারণ, যদি হয় এইটারও মডিফাই করতে হবে, কারণ একটা জেলারে আপনি সৌন্দর্য দিয়ে আরেকটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয় স্পিকার। আমি হাইড্রোলজিক্যাল স্টাডি এবং এই স্টাডির ফলাফল আমাদের সামনে নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, একজন সংসদ সদস্য আমার ব্যাপারে অভিযোগ তুলছেন যে আমি যে বরাদ্দ পাই এইটা ফেসবুকে দিয়ে দিছি, 25 লক্ষ টাকার কথা, 25 কোটি টাকার কথা বলা হয়েছে। আমি বরাদ্দ
মাননীয় সদস্য, আজকে বক্তার তালিকা অনেক বড়, 1 মিনিটে শেষ করুন। 1 মিনিটে শেষ করুন।
শেষ করে দিব। আমি বলতে চাই, যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি, আমি হচ্ছে কি এমপি হিসাবে ট্রাস্টি, এই টাকা জনগণের, জনগণের জানার অধিকার আছে। আমি ফেসবুকে দিয়েছি, হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি, কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না, কারণ নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায়। এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি এই ট্রান্সপারেন্সি আমার মধ্যে এটা থাকতে হবে। এবং আমি এই কথা বলি, আমি আমার এলাকার
যে আমি নাকি জারজ সন্তান, সব ভিডিও আছে, আপনারা দেখুন। আরে নেতা হইবার লেগে কি এতই বা একটা এতিম পুলারে আপনি কইবা যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে? কইছেন আমি জারজ সন্তান, কইছেন আমারে দেখতে পাকিস্তানের মতো লাগে। আরে ভদ্রলোকের সন্তানরা কোনোদিন এই ধরনের কথা বলতে পারে না। আপনারা আর 1.5 বছর 2 বছর গেলে টের পাইবা যে কি পরিমাণ ঠকানি হইছে আমরারে, কি পরিমাণ আমরার টাকা লুটপাট করা হইছে। বেশি হাত দেই না, দিলে এরার ইজ্জত থাকে না। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আদাব। আমি আসলে নামাজের বেশি সময় নাই, আমরার সময় কম। আমি খালি আপনারারে অতখান কইতাম পারি যে, যে গতি লই আমি এমপি হইছিলাম, সম্ভবত এই গতির চেয়ে বেশি গতি লইয়া মনে হয় এটা ছাইড়া যাওন গিয়া লাগবো। আমি এমপি হইবার সময় ভাবছিলাম যে মাহবুব আলী ভাই মনে হয় আইরা গেলে গিয়া আমি এমপি গেলে মনে হয় বিরাট সুখ, মনে হয় কচি মুরগি দিয়া হকলতাই খাওয়াইব যে এমপি বা। কিন্তু এমপি হইছে 4 মাস হইছে, শরীরের ওজন কমছে 11 কেজি। আম্মায় কইলা, "আর যদি কমে রে পুত, তে তোমারে আইন নিতাম হইব আমেরিকায়।" গাম আজকে পাঁচটা প্রোগ্রাম করছি, পাঁচটা প্রোগ্রামে পাঁচটা গেঞ্জি বদলাইছি। কয়টা? এত কঠিন আমি যদি জানতাম, কাম করলে কঠিন, আর ঢাকা বইয়া থাকলে কোনো কঠিন উঠিন না। আমি যদি উনকা মনে করেন কাম করতাম না, আমি যদি মনে করেন ওই বাবু, এরপরে আমরা আরে জুয়েল, এরার সাথে ফোনে ফোনে যোগাযোগ করে, "চলো তুমি করো, অসুবিধা নাই।" বা এখানে সুজন ভাই বা মুসলিম চাচারা কইলাম, "চাচা, আপনার মাধবপুরটা দেখুন।"
আমি সোনাঘাট ফাঁকে ফাঁকে আইমু যাইমু।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।